কথায় বলে না, ঢেকি স্বর্গে গেলেও ধান মানে, সেই হচ্ছে আমার দশা। এসেছি ডাক্তার দেখাতে, ডাক্তার দেখিয়ে ছেলে ওষুধ কিনছে, ঠিক পাশেই এই দোকানটা, আমাদের পাড়ারই এক কাকু কাকিমাদের দোকান। তো এর আগেও এসেছিলাম, নেল পালিশ নিয়ে গেছিলাম। তো এসে দেখলাম সিটি গোল্ডের কিছু কালেকশান ঝোলানো রয়েছে, দেখে বেশ ভালো লাগলো। যেই বললাম ভালো লেগেছে, কাকিমা আরও কালেকশান আমাকে বের করে দেখালো। তবে হ্যাঁ, ভালো লাগলো। এই তেঁতুল পাতার হারটা আমার ভীষণ ভালো লেগেছে, 260 টাকা লেখা রয়েছে। আর এই লম্বা হারটাও খুব ভালো লেগেছে। কেন বলো তো, সামনেই না আমার এক দেওরের ছেলের বিয়ে আছে, রাঁচিতে যাব। তো অত দূরে তো আর গয়নাগাটি পরে যাওয়া বা ক্যারি করা সম্ভব নয়, তাই ভাবলাম যদি যাই, এই যে কাকু কাকিমা আমার বাবুর কথা বলছিলেন, চেনেন যে তাই পরিচয় দিতেই সবাই চিনতে পারে, নালে আমাকে কেউ চেনে না, ঘর কোনো তো। তো যাই হোক, এক কথা থেকে আর এক কথায় চলে যাই। তো যাই হোক, এই জন্যই দেখে গেলাম। তবে হ্যাঁ, শুধু দেখি না, আমার ওই শুধু দেখে ঘেটে যেতে ভালো লাগে না। এই হারটা কিনেছি, দেখো তো কেমন হয়েছে, সকলে কিন্তু জানিও প্লিজ। টাটা।